আসসালামু আলাইকুম। আপনি কি জানেন সেই মানুষটির কথা যিনি Islam গ্রহণের আগে ছিলেন মুসলিমদের অন্যতম শত্রু? কিন্তু Islam গ্রহণের পর তিনি হয়ে যান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত, এক ন্যায়ের প্রতীক, এক খলিফা যার ছায়া তোলে গোটা জাহান কেঁপে উঠত। হ্যাঁ, আজ আমরা জানব হযরত উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু এর গল্প, যার জীবনী আপনার ঈমানকে নাড়া দেবে। আসুন শুরু করি এই অনন্য সাহাবীর জীবনগাথা দিয়ে। আপনার প্রিয় চ্যানেল Islamic Creation বিডিতে আপনাকে স্বাগতম। Islam গ্রহণের আগের জীবন। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কুরাইশ বংশের এক সম্মানিত ও কঠোর মানুষ। তার ভাষা ছিল কড়া, সিদ্ধান্ত ছিল দৃঢ় এবং মনের জেদ ছিল পাহাড় সম। তিনি Islam কে ঘৃণা করতেন। এমনকি একবার রওনা হন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু পথে শুনলেন তার নিজের বোন ও ভগ্নিপতি Islam গ্রহণ করেছেন। তাদের কাছে গিয়ে তিনি শুনলেন আল্লাহর কালাম। সূরা তাহা এর আয়াত তার অন্তর গলিয়ে দেয়।
بسم الله الرحمن الرحيم.
طه ما أنزلنا عليك القرآن لتشقى.
আমি কোরআন এই জন্য অবতীর্ণ করিনি যে তুমি তাদের কুফরি করা ও ঈমান না আনার দুঃখে নিজেকে কষ্টে ফেলবে এবং আফসোস ও দুশ্চিন্তা করবে। সূরা তাহা আয়াত নং এক ও দুই। এটাই বদলে দেয় তার হৃদয়। তিনি দৌড়ে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ও বললেন,
أشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله.
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। Islam এ প্রবেশের পরবর্তী প্রভাব। তিনি বলেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা কি গোপনে থাকব? চলুন কাবার সামনে গিয়ে নামাজ পড়ি। এই প্রথমবার মুসলিমরা প্রকাশ্যে এবাদত করে। মুসলিম উম্মাহ সাহস পেতে শুরু করে। শয়তানের ভয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওমর, যখন তুমি একটি রাস্তা দিয়ে আসো, শয়তান সেই রাস্তা ছেড়ে অন্যদিকে পালায়। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পঁচাশি। হিজরতের সময় সাহসিকতা। যখন মুসলিমরা গোপনে হিজরত করছিল, ওমর রাদিয়াল্লাহু আনহু কাবা ঘরের সামনে গিয়ে ঘোষণা করেন, আমি হিজরত করছি, কে বাধা দিতে চায় তার মা যেন আজ সন্তান হারায়, সে যেন আমাকে অনুসরণ করে। কেউ সাহস করল না তাকে বাধা দিতে।
খিলাফতের দায়িত্ব ও বক্তব্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের মৃত্যুর পর ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা নিযুক্ত হন। তিনি বলেন, যদি একটি কুকুরও ক্ষুধায় মরে, আমি এর জবাবদিহি করব। ন্যায়ের শাসন ও বাস্তব উদাহরণ। তিনি নিজে জনগণের কাছে যান, রাতের আঁধারে মানুষের প্রয়োজন জানেন। এক বৃদ্ধা তাকে চিনে না বলে, তুমি তো ওমরকে জানো না, ও কখনো খবর নেয় না জনগণের। কিন্তু সেই রাতেই ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে তার ঘরে খাবার নিয়ে যান। তার শাসনামলে Islam এর বড় পরিবর্তন। রোম ও পারস্য জয় হয়, জাকাত ও বায়তুল মাল প্রতিষ্ঠিত হয়, সালাতুল তারাবিহ জামাতে একত্রে পড়ার ব্যবস্থা হয়, Islam ছড়িয়ে পড়ে ইয়েমেন, ইরাক, মিশর, শাম ও পারস্যে। শাহাদাতের ঘটনা। একদিন ফজরের নামাজে তিনি হামলার শিকার হন। ছুরির আঘাতে রক্তাক্ত হলেও তার জবানে ছিল, আল্লাহুম্মা বারিক লি উম্মাতি মুহাম্মদ। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহকে বরকত দিন। শেষ ইচ্ছা। তিনি বলেছিলেন, আমার কবর যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে হয়। এই সম্মান তিনি পেয়েছিলেন। সর্বসাকুল্যে তিনি ছিলেন ন্যায় বিচারের প্রতীক, শয়তানের ভীতির কারণ, সাহসের চূড়ান্ত উদাহরণ, আল্লাহর জন্য ত্যাগের পথিকৃৎ। তার জীবন আমাদের শেখায়, তুমি যদি আল্লাহর জন্য দাঁড়াও, আল্লাহ তোমার জন্য গোটা দুনিয়াকে নত করবে। আল্লাহ আমাদের হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের মতো দৃঢ়, সাহসী ও ন্যায়পরায়ণ বানান। আমিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন ও Islamic CreationBD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।